তারপর হচ্ছে যে সোহেল তাজ উনি স্বরাষ্ট্র ছিলেন উনার কোন ভূমিকা দেখি নাই কিন্তু আমরা শুনেছি তিনি যারা খুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেলের সাথে এটা ঠিক না এটা একেবারেই ঠিক না এটা হচ্ছে একজন মানুষকে উইদাউট এভিডেন্স কালিমা দেওয়া একটি খুবই মর্মান্তিক দুঃখজনক যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারব না এমন একটি হত্যাকাণ্ড নিয়ে যেটা শুধু বাংলাদেশের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে বিরল আমি আজকে বিডিআর হত্যাকাণ্ড যেটা দুই সালের পঁচিশে ফেব্রুয়ারি ঘটেছিল আজকে আমি সেই বিষয়ে দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরব যারা আমাদের বাংলাদেশের সম্বল ছিলেন যারা বিচক্ষণ ছিলেন যারা তুখোর আর্মি অফিসার ছিলেন এবং বাংলাদেশ আর্মির সেনাবাহিনীর মেরুদণ্ড ছিলেন সেই সাতান্ন জন বীর অফিসারকে আমরা হারিয়েছি এবং আরও কিছু সিভিলিয়ান ওইদিন নিহত হয়েছিলেন গতকাল একটা প্রেস কনফারেন্স হয়েছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মতিনের নেতৃত্বে সেই প্রেস কনফারেন্সে ওনারা তুলে ধরেছিলেন বিডিআর হত্যাকাণ্ডের নানা দিকগুলো তারা যেই তদন্ত করেছিল সেটার বেশ কিছু দিক তারা তুলে ধরেছিলেন তো সেখানে আমি আসলেই বিস্মিত হয়েছি আশ্চর্য হয়েছি যখন আমার প্রসঙ্গ টানা হয়েছিল তারপর হচ্ছে যে সোহেল তাজ উনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন উনার কোনো ভূমিকা দেখি নাই কিন্তু আমরা শুনেছি তিনি যারা কুনি তাদেরকে বাইরে পাঠানোর ব্যাপারে সুবিধা করে দিয়েছিলেন এবং এটা আমাকে বলেছিলেন জেনারেলের সাথে এটা এটা আমাদের কুটুমিনকে যে নামগুলো আমরা আনতে পারি না আমাদের সীমাবদ্ধতার কারণ হ্যাঁ এবং জেনারেল আমাকে বলেছেন আমি জানি কারা কারা এই প্লেনে করে খুনিদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করেছে তারপরে আচ্ছা তো আমরা এখানে স্পষ্টভাবে শুনলাম যে উনি বললেন যে সোহেল তাজ সে সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং তাদের ইনভেস্টিগেশনে আমার সম্পৃক্ততা থাকার কোনো কোনো তথ্য কোনো এভিডেন্স তারা পাননি কিন্তু উনি আবার পরবর্তী সেন্টেন্সে বললেন যে উনি শুনেছেন জেনারেল এরশাদের কাছ থেকে যেটাকে বলা হয় হিয়ারসে এভিডেন্স তিনি শুনেছেন যেটা এভিডেন্স না সরি এটা হিয়ারসে যে জেনারেল এরশাদের কাছ থেকে শুনেছেন যে আমি নাকি এখানে পলায়নের জন্য ব্যবস্থা করে দিয়েছি এবং জেনারেল এরশাদ শুনেছেন অন্য জায়গা থেকে তার মানে হিয়ার্সের উপর হিয়ারসে এবং এই স্টেটমেন্টটার কিছু সমস্যা আছে এখানে উনি একজন প্রয়াত ব্যক্তির হিয়ারসে নিয়ে এখানে জনসম্মুখে উপস্থাপন করেছেন এটা ঠিক না এটা একেবারেই ঠিক না এটা হচ্ছে একজন মানুষকে উইদাউট এভিডেন্স কালিমা দেওয়া ঠিক আছে এটা একেবারে গ্রহণযোগ্য না আমি যখন এই বিষয়টা এই ইন্টারভিউটা দেখেছি এই প্রেস কনফারেন্সটা দেখেছি আমি আশ্চর্য হয়েছি আমি স্তম্ভিত হয়েছি যে এরকম একটা নিকৃষ্ট জঘন্যতম হত্যাকাণ্ডের সাথে আমার নাম কেন বারবার একটি মহল চেষ্টা করছে এটার সাথে আমাকে সংযুক্ত করতে উইদাউট এনি এভিডেন্স হিয়ারস এ তো আজকে আমি মনে করি যে এই কথাবার্তাগুলোর কারণে আমার পরিবার আমার শহীদ পিতা তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন আমাদের মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আমার মা সৈয়দা জোহরা তাজউদ্দিন আজীবন বাংলাদেশের মানুষের জন্য নিজের নিজের জীবন উৎসর্গ করেছেন গণতন্ত্রের জন্য মানুষের জন্য কাজ করেছেন আমাদের পরিবার এবং আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আজকে আমি মনে করি এই ধরনের ইরেসপন্সিবল কথাবার্তা থেকে আমরা বিরত থাকব। এবং আমি জেনারেল মতিন অবসরপ্রাপ্ত ওনাকে আমি রিকোয়েস্ট করব আন্তরিকভাবে অনুরোধ জানাব যে আজকে এই কথাগুলোর মধ্যে দিয়ে আমার ক্যারেক্টার আমার চরিত্র আমার ব্যাকগ্রাউন্ডে যেই ক্ষতি হয়েছে আপনাদের দায়িত্ব সেই ক্ষতিটাকে আপনারা কিভাবে ক্ষতি সাধন করবেন এটা এখন আপনাদের দায়িত্ব আমি আপনাদের কাছে এটা আমি অনুরোধ করব আপনারা জনসম্মুখে এসে আপনারা ক্লিয়ার করবেন এটা কেন বলেছেন দিস ইজ নট রাইট একজন নিরপরাধ নির্দোষ মানুষকে এরকমভাবে উইদাউট এভিডেন্স হিয়ারসে একজন মৃত ব্যক্তি প্রয়াত ব্যক্তির কথার উপর ভিত্তি করে আবার সে আবার হিয়ার্সে করে শুনেছে ওটা দিয়ে আপনারা বলে দিলেন এটার উদ্দেশ্যটা কি কেন করলেন হোয়াই ডিজ ইউ ডু আমি বারবার বলে এসেছি আমি এই বিডিআরের হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চাই এবং সঠিক ঘটন ঘটনা যেন উদ্ঘাটন হয় সেটা আমিও চাই আমি চাই এই সেনা অফিসার সহ যারা সেদিন মৃত্যুবরণ করেছেন যাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবার যাতে জাস্টিস পায় এবং সর্বোপরি বাংলাদেশের যেই ক্ষতি হয়েছিল বাংলাদেশের সকল মানুষের জানার অধিকার আছে সত্যটা যেন উদ্ঘাটন হয় এখন সত্যটা কোথায় যাবে সেটা তো আমি বলে দিতে পারবো না আপনি বলে দিতে পারবেন না কিন্তু আমি কনফিডেন্ট সত্য বের হয়ে আসলে এখানে আমার কথাগুলো যেটা আমি বারবার বলছি যে জাস্টিস যদি আসে এবং সত্য যদি বের হয়ে আসে তাহলে সত্যই হচ্ছে আমার সবচেয়ে বড় ঢাল আমি ভয় পাই না I'm